আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে একটু মামার বাসায় বেড়াতে আসছি আর সবাই মিলে ছাদে আসলাম। পরন্ত বিকেল, খুব ভালো লাগতেছে। তো ওই বাঙ্গি গাছে একটা বাঙ্গি দেখলাম,
ময়রা রয়েছে।
মাশাআল্লাহ। দাঁড়াও, ছিড়বো ছিড়বো, আমরা ছিড়বো। দেখো না, ছিড়বো তো।
ওই যে
এই যে কি সুন্দর বাঙ্গি হয়েছে একটা,
এই যে একটা,
এই যে আরো হয়েছে, আরো হয়েছে। দাঁড়া আম্মু দেখাইতেছি।
ওই যে ভিতরে আরেকটা, এই যে না ডিমের খোসা।
এই যে আরো হয়েছে, কই,
এতটুকু আছে না পর্দার লগে লাগিয়া অর্ধেক নেই।
এই যে একটা, হ্যাঁ, তারপরে ওই যে একটা ভিতরে,
গরমে
এই যে দেখো,
তারপরে এই যে একটা ছোট, মাশাআল্লাহ,
করলা গাছটা আবার
করলা গাছে করলাটা
এই যে
ক্যামেরা,
পড়ে যায়, হয় না,
ছোট, এই যে একটা, এই যে একটা,
এই যে করলা হইছে বোমা,
ওহে পড়ে যায়
তিনটা বাঙ্গি হয়েছে।
গরমের
ওয়ে পড়ে যায়।
আর এই যে এখানে একটা, এটা পাকছে,
পরে পানি দিতে
অনেক মাসলা দিলে করলা কই
সুন্দর মাশাআল্লাহ।
এটা করলা বুঝছো,
আর কি গাছ আছে? করল্লা।
ই গাছ ছিল, মিষ্টি কুমড়ার গাছ ছিল, কিন্তু একটা কুমড়ো যদি ধরতো।
ওয়ালিদ এখানে আসো। না, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, আসো।
কবেন কি বাজারে ওই যে মাছ মাছ বেচে না, ওই খাঁচার ভিতরে ফেলাই
না আলাদা মনে করো কি খাই পাইরা
ছিঁড়ছো? সুন্দর না? অনেক সুন্দর।
পাইরা ফেলাইছেন, পাইকা গেছে।
ও পাকছে,
দেখো
অনেক সুন্দর।
আছে।
আমি গাছের বাঙ্গি এই প্রথম দেখলাম পাকছে।
ওই দুইটা মাটির মধ্যে লাগিয়া রয়েছে,
খাও কেমনে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম আমি ঢাকা শহরের ছাদের উপর বাঙ্গি গাছ দেখলাম, তাও আবার পাকা, পেকে গেছে।
এটা মাটির ভিতরে লাগিয়া রয়েছে।
মানে দেখে খুব ভাল লাগছে, যে ভাবলাম যে একটু ভিডিওটা করি, একটু শেয়ার করি। আসলে প্রকৃতির সব কিছুই সুন্দর। আর এই যে থাই গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে থাই পাতা, যে থাই পাতা স্যুপে যেটা ব্যবহার করা হয় থাই গাছ। মানে পুঁই শাকের একটা ডাল উঠছে। তারপরে এইখানে আছে কিছু পুঁই শাক গাছ। ভালোই লাগে বিকালবেলা ছাদে ঘুরতে। তো আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া অনেক আনন্দ করলাম, হই হুল্লা করলাম। বিকালবেলা অবশ্য সন্ধ্যার আগ দিয়ে, বিকালও না, সন্ধ্যার আগ দিয়ে আমরা একটু ছাদে উঠছি। হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, এত ভালো লাগছে। এই যে করল্লা গাছে ছোট ছোট করল্লা আসছে। তবে করল্লা নাকি অনেক হয়, কিন্তু ঝরে যায়। এই ঝরে যাওয়ার কারণটা কি কেউ যদি জানেন অবশ্যই একটু জানাবেন, যে কি করলে গাছে সবজি বা ফল পরিপক্ক হয়ে থাকবে। তারপর এখানে একটা কি ফুল গাছ, এই ফুল গাছটার আমি নাম জানি না, এটা নাকি লম্বা লম্বা সাদা কি ফুল হয়। আপনারা যদি কেউ এই ফুল গাছটার নাম জেনে থাকেন কি ফুল গাছ, একটু জানাবেন প্লিজ। তারপরে এইখানে আছে ড্রাগন ফল গাছ। ড্রাগন গাছটা ছোট, এটা লাগানো হয়েছে বেশ কিছুদিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। একটা গাছের থেকে ডাল কেটে আর কি লাগানো হয়েছে। তো মোটামুটি ছাদে যদি এরকম ছোটোখাটো একটা ছাদ বাগান করা যায় তাহলে কিন্তু দেখতে খারাপ হয় না, প্রকৃতিও সুন্দর লাগে। আর এই সুন্দরের সাথে সাথে আমার ভিডিওটাও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।